বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকের ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও মা জননী, তবে শুনুন আমরা দুই ভাইকে সমান। মা ফাতেমা বলছে, বেটারা তোমরা দুই ভাই সমান। জোরে বলেন। কাল তো বাচপানের ঘটনা বহুত শুনেছেন বাবা। চলুন আমি যাই কারবালার দিকে, নাকি বলছেন যে কারবালার দিকে যাই। তবে বাবা যে আচ্ছা বলুন তো, আমার নবী বলতেছে তোমরা জান্নাত যদি হতে চাও আগে তোমাদের বাপ মার সেবা করো। কার? আচ্ছা বলুন তো, মাকে কারা কারা মহব্বত করে একটু হাত তুলে দেখান তো বাবা। যার হাত এখন হাত নামাবেন না, আমি হাত যখন নামাতে বলবো তখন নামাবেন। হাত তুলেন। মাকে যারা ভালোবাসে তার হাত তুলবে। এদিকে কই? আচ্ছা, মার মহব্বত একটা ভাই পাঁচ হাজার টাকা হবে না? মার ভালোবাসাতে একটা পাঁচ হাজার টাকা আছে কেউ? আমি জানি এই এলাকাতে বহুত বড় লোক মানুষ আছে, নাই? একটা ভাই বলবেন যে পাঁচ হাজার টাকা মার মহব্বতে, কেউ পারবেন না? ওই যুবক ভাইরা, মার মহব্বতে একটা ভাই বলেন যে পাঁচ হাজার টাকা, কেউ নাই? আমি মুসাফির ব্যক্তি গো, জি, আল্লাহর কাছে দোয়া করব যে ব্যক্তি একটা ভাইকে আমি দেখতে চাই, যোগ্য মায়ের যোগ্য সন্তান, হ্যাঁ, যাকে যে ছেলে মাকে মহাব্বত করে, আমি তাকে দেখতে চাই যে মার মহাব্বতে একটা ভাই পাঁচ হাজার টাকা। নাকি বলছেন হবে না? কোনো ভাই নাই? পাঁচ হাজার টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা কি না? জুলফিকার দিয়েছে বাপ মার নামে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আচ্ছা, পাঁচ হাজার যদি আপনাদের কষ্ট হয়, আমার কুড়িটা ভাই এক হাজার টাকা মায়ের মহব্বতে হবে না ভাই? কুড়িটা ভাই এক হাজার টাকা করে মায়ের মহব্বতে। দেখেন ইনি দেখ কি নাম, মসজিদের সেক্রেটারি সাহেব হ্যাঁ আতাবুদ্দিন, তিনি দিয়েছে এক হাজার টাকা। নারে দেখবেন, নারে রিসালাত, আল্লাহ টাকা দিয়েছে, আল্লাহ গত দানটা কবুল করে নিন। আমি কুড়িটা ভাইকে দেখতে চাই মার মহব্বতে এক হাজার টাকা করে হবে না ভাই? জি, দশটা মেনে চাইবো।
বাপ মার নামে পাঁচশো টাকা আর একটা ভাই, আর একজন দিয়েছে পাঁচশো টাকা, কি নাম? শরীফুদ্দিন দিয়েছে পাঁচশো টাকা, কি নাম? আর একজন দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করুন। ও ভাই, যদি হাজার টাকা দেওয়ার সম্ভব যদি না হতে পারি, মার মহব্বতে পাঁচশো করে আমার যুবক ভাইদেরকে বলবো, ও ভাই, মার মহব্বতে পাঁচশো টাকা দিলে তোমার কমবে না, আল্লাহ বরকত বাড়িয়ে দেবে। খোদার ঘর মসজিদের জন্য মার মহব্বতে আমি দেখতে চাই কুড়িটা ভাইয়ের কাছে পাঁচশো করে হবে না? কত টাকা আসছে, কত টাকা যাচ্ছে, এই খোদার ঘর মসজিদে দান করলে বাবা আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। জোরে বলেন জি। মার মহব্বতে দেখতে চাই, ও মা কালা, আপনারা কি পারবেন না স্বামীর মহব্বতে পাঁচশো টাকা? দেখেন মৌলানা সাহেব দিয়েছে, হাফেজ সাহেব দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ দানকে কবুল করে নিন। আর কি নাম? তফিজুল দিয়েছে এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। তফিজুল ভাই আমার দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও ভাই, মায়ের মহব্বতে কি হবে না? এক হাজার টাকা ফরমান শেখ, আর এক হাজার সৈয়দ। আমার ফরমান ভাই দিয়েছে এক হাজার টাকা, আর সৈয়দ ভাই ডাক্তার বালা তিনি দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ও মা খালা, তোমাদেরকে কয়েকটা কথা বলবো। মহিলাদের জন্য পাঁচটা পোশাক পরা গোল গোল হারাম আছে। কথা বললাম, পাঁচটা পোশাক পরতে পাবেন না। যারা শেষ পর্যন্ত শুনবেন তারা পাবেন শুনতে, যারা শেষ পর্যন্ত শুনবেন না তারা কিন্তু পাবেন না। এই কিছু কিছু মা বোনদের অভ্যাস রে ভাই, জি, এই জালসাকালীন চলতে চলতে বাবা কি নাম, একজন ছেলে দিয়েছে দেড়শো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এ ভাই, আর কি হবে না পাঁচশো টাকা? মার মহব্বতে পাঁচশো টাকা কি হবে না? আছে। ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। জোরে বলেন, আমার সাথে বলবেন জিন্দাবাদ হবে তো?
মোহাম্মদ সামির দাদা দাদির নামে দিয়েছে দুশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। আলহাজ আকিমউদ্দিন তিনি দিয়েছে দুশো টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। কি নাম? মসিল। মসিল দিয়েছে আ কত গো? পনেরোশো পঞ্চান্ন টাকা। আল্লাহ কবুল করে নিন, জোরকন আল্লাহুম্মা আমিন। এ ভাই যদি পারেন চটাচট বেরাদার ইসলাম মাদার সামানিকরা আরেকজন দিয়েছে পাঁচশো টাকা। সাহালাম সাহালাম শেখ দিয়েছে পাঁচশো টাকা। দানটা কবুল করে নিন। ও ভাই যদি পারেন মার মহব্বতে, এ ভাই মা মরে গেলে সব কিছু বেকার। তাই বলতে চাই রে ভাই, মার মহব্বতে বাবার নামে, মা মার নামে দিবেন না? হ্যাঁ মা আছে, সুবহানাল্লাহ, বাবার নামে দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ তিনার বাড়িতে রোজি রোজগার বরকত দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দেখো বলতেছে ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। আপনারা জিন্দাবাদ বলবেন, বলবেন না? বলেন ইসকে নবী, ইসকে নবী। হচ্ছে না, হচ্ছে না? ইসকে নবী, ইসকে নবী কি না? না হে দে দে পাঁচশো টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আর একজন ভাই দিয়েছে একশো। ও ভাই শুধু পাঁচশো না, যে যেমন পারবেন একশো, দুশো, তিনশো, যে যেমন পারবেন এটা চটাচট পাঁচ মিনিটের ভিতরে দিয়ে দেন। আমি জীবনীটা আগিয়ে নিয়ে যাব। ও ভাই আপনারা কি হবেন না? এদিকে অনেক ভাইরা বসে আছেন। ও মা কালা আপনাদের দিকে গেছে কাপড়ের পালা। ও মা জননী, যে যেমন পারবেন একশো, দুশো, পাঁচশো, যে যেমন পারবেন দান করবেন। আমি শেষ বেলাতে সবার জন্য দোয়াটা করব। দেখো বলতেছে ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। মা আমিনার কোলে দেখো এলেন তাই, মা আমিনার কোলে দেখো এলো তাই, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী। এটা টান দিয়ে সুর দিয়ে বলেন না, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ, ইসকে নবী, ইসকে নবী জিন্দাবাদ। নবী এলেন, নবী এলেন মক্কা। মোহাম্মদ সাহেব দিয়েছে বারোটা থেকে একশো টাকা। আল্লাহ কবুল করে নিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দেখো বলতেছে নবী এলেন তিনি মক্কা শহরে, নূরের আলো আলোকিত হয়েছে। জোরে বলেন, নবী যখন এলেন তিনি মক্কা শহরে, নূরের আলো আলোকিত হয়েছে। যারা নবীর প্রেমিক যারা হয়েছে, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী ইশকে নবী জিন্দাবাদ। জোরে বলেন, আর কোন ভাই হবে না। মোহাম্মদ জামশেদ আলম তিনি দিয়েছে বারো বালুপাড়া থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ বালুপাড়া থেকে জামশেদ আলী দিয়েছে এক হাজার টাকা। সুবহানাল্লাহ। এ মা বোনেরা আরো দিবে, এই যান আবার যান। দেখেন মা বোনেরা দিয়েছে, আল্লাহ গো তিনাদের দানগুলো আল্লাহ কবুল করে নিন। জোরে করুন আল্লাহুম্মা আমিন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও ভাই আপনাদেরকে বলতে চাই, ও মা জননীরা তবে শুনে যান, মা গো মা, আল্লাহ রাস্তায় দান করলে কমবে না, বরঞ্চ আল্লাহ বরকত বাড়ায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইলতাব সরপে দিয়েছে একশো টাকা। এদিকে নাম তাজিম শেখ দিয়েছে এক হাজার টাকা। নার দেবেন নারে রিসালাত এক হাজার টাকা ইনাম। নূর শেখ শেখ তিনি দিয়েছে দুশো। আনোয়ার আনোয়ার আনোয়ারা খাতুনকে নামে আল্লাহ গতিনা নানি নামে দিয়েছে এক হাজার টাকা। আল্লাহ গো কবুল করে নেন, জোর করুন আল্লাহুম্মা আমিন। হে বাবা যে মুসলমান ভাইয়েরা, ও আমার সোনা মানিকেরা, আপনাদেরকে বলতে চাই, ও ভাই আর কোন ভাই হবে না মার মহব্বতে। জি কি নাম? হায়দারের নামে তার বিটি হ্যাঁ পাঁচশো টাকা দিয়েছে। নার তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তাআলা আব্বাকে জান্নাতি বানিয়ে নিন। জোরে বলেন আল্লাহ আমিন। একবার দুরূদ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। হায়দারের দোসরে বেটি দিয়েছে পাঁচশো টাকা। আল্লাহ গো তিনার দানখানা কবুল করে নিন।
পাঁচশো টাকা সেমিয়া খাতুন দিয়েছে বাপের নামে, আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন। আব্দুল গাফফার তিনি দিয়েছে পাঁচশো টাকা, কবুল করে নিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, হে সোনা মানিকের বাবা যে চলুন লাগিয়ে যায়। এবার বাবা যে আমি যাব কারবালার দিকে, মন দিয়ে ঘটনাগুলো শুনবেন না শুনবেন না? শেষ করব জি, শেষ করব? তাহলে একটু মন দিয়ে শুনতে হবে কেমন না? জি, আজকে ভোজপুরিতে, তারপরে আপনার হ্যাঁ তামিলিতে, পাঞ্জাবিতে, ইংলিশে, ইনশাআল্লাহ আমি গজালগুলো আপনাদের সম্মুখে বলবো। জি, তবে একটু মন দিয়ে শুনতে হবে। এ মা খালা, আপনাদেরকে বারবার করে বলছি কেউ উঠাউঠি করবেন না। যদি উঠাউঠি করেন তো বুঝতেই পেরেছেন এমন ভাবে দোয়া করব। মোহাম্মদ মুকিম বোম্বাই থেকে তিনার মান নামে হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ তিনার দানকে কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা তো মুসলমান, যাই হোক, আউলে মোহাম্মদ বাবা কার সন্তান শুনেছেন তো নাকি? জি, ইমাম মুসলিমের সন্তান। এদিকে বেরাদার ইমামে হোসাইনকে বাবা একটা নয় দুটো নয়, বাবাজি দেড়শো খানা চিঠি দিয়েছে। কটা? মোহাম্মদ মাহমুদা খাতুন বাপের নামে দিয়েছে দুশো টাকা। আল্লাহ কতিনা দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জি, তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা, ইমাম মুসলিমের দুই সন্তান, ইমাম মুসলিমকে যখনই বেরাদার ইসলাম যাবে কুফাতে, আর এদিকে ইমামে হোসাইন বাবা কুফার মানুষেরা কি করেছে, একটা নয় দুটো নয় বাবা দেড়শো খানা চিঠি পাঠিয়েছে। ইমাম হোসাইনকে ডাকতেছে, এই চিঠিতে লেখা আছে, ওগো ইমামে হোসাইন তুমি জলদি জলদি করে কুফাতে চলে এসো, আর কুফাতে এসে তোমার হাতে বায়াত হব। মোহাম্মদ নূর কালাম দিয়েছে তিনার বাপের নামে পাঁচশো টাকা। আল্লাহ তিনার দানটা কবুল করে নিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। জি জি। এদিকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠি পড়তেছে, বলে ইমাম হোসাইন তোমাকে কুফাতে আসতে হবে, তোমার হাতে আমরা সব কুফার মানুষ হাতে বায়াত হব, আর তোমাকে জলদি জলদি করে কুফাতে আসতে হবে। ওই জায়গাতে আপনার ইমামে মুসলিম তিনি আপনার উপস্থিত ছিলেন। তো ইমাম মুসলিম বলতেছে, বলে শুনে আপনি কি যাবেন কোফাতে? ইমাম মুসলিম বলতেছে, হুজুর আপনাকে আমরা কোফা যেতে দেব না। তবে আর একটা বাচ্চা ছেলে দিয়েছে দুশো টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহ আমিন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তো ইমাম হোসাইন বলতেছে, বলে আমাকে কোফা যেতেই হবে। ইমাম মুসলিম বলতেছে, বলে গো ইমাম হোসাইন আপনাকে যেতে হবে না, আমি আগে যাব, কোফার হালচাল বুঝবো, যদি কোফার মানুষেরা ভালো হয়, তারা যদি আমার হাতে বায়াত হয়, আপনাকে একটা চিঠি দিব, আর চিঠিটা পেয়ে আপনি কোফাতে আবার হাজির হবেন। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে বেরাদার ইমাম মুসলিম যাবে বাবা কোফাতে, এখন ঘোড়ার উপরে চড়েছে। ইমাম মুসলিমের দুই সন্তান আউলে মুহাম্মদ, একটার বয়স বাবাজি আট বছর আর একটার বয়স বাবা দশ বছর। দুই বেটা ইমাম মুসলিমকে বলছে, আব্বা জান সকাল সকাল কোথায় যাচ্ছেন? ইমাম মুসলিম বলতে গো বেটারো, আমি সকাল সকাল যাচ্ছি কোফাতে, আমি কোফাতে যাব। বলে কেন? বলে কোফার মানুষেরা আমাদের হাতে বায়াত হবে। হে বাবাজি, দুই তরফের বায়াত হয়, এক হচ্ছে বাবা এজিদি বায়াত, আর এক হলো বাবা হোসাইনি বায়াত। ইমামে হোসাইন কারবালাতে যুদ্ধ করেছিল বাবা, কোন ঘটনা নয়, শুধু বায়াত হওয়া কারণ নিয়ে যুদ্ধ। কিসের নিয়ে? কারবালায় যে যুদ্ধ হয়েছিল, কি নিয়ে যুদ্ধ হয়েছিল? হাতে বায়াত হওয়ার জন্য এজিদের হাতে ইমাম হোসাইন, এজিদ মনে করে ভাবছে যে ইমাম হোসাইন যদি আমার হাতে বায়াত হয়, তো ইমাম হোসাইনের যতগুলি ভক্ত আছে তারা আমার ভক্ত হবে। তো ইমাম মুসলিম তো বায়াত হবে না, কি হবে? জি, বায়াত হবে না বলে কারবালাতে তিনি যুদ্ধ করতে গেছে ইমামে হোসাইন। তাইলে বাইরে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আর এই ইমাম মুসলিম তিনি আপনার দুই ছোট ছোট বাচ্চাদেরকে বলতেছে, বেটারা আমরা যাচ্ছি কোফাতে, কোফার মানুষেরা তারা আমার হাতে বায়াত হবে, কিছুদিন পরে ইমাম হোসাইন যাবে। জোরে বলে। এদিকে বেরাদার আউলে মোহাম্মদ কি করেছে বাবা? ঘোড়ার পা দুটোকে ধরে নিয়েছে, ঘোড়ার পা দুটোকে ঘিরে নিয়েছে। ঘিরে নেওয়ার পরে।